বন্ধুরা, ধরুন আপনি একজন নভোচারী। আপনার মহাকাশযান হারিয়ে গিয়েছে বিশাল মহাকাশের অন্ধকারে। সামনে দেখলেন এক বিশাল ঘূর্ণায়মান একটা ব্ল্যাক হোল। আপনি বুঝতে পারছেন এ থেকে পালানোর আর কোনো উপায় নেই। এবার প্রশ্ন হলো, আপনার সাথে কি ঘটবে? আপনি কি চিরতরে হারিয়ে যাবেন, নাকি অন্য কোনো নতুন দুনিয়ায় প্রবেশ করবেন? আজকের ভিডিওতে আমরা জানব যদি আপনি একবার ব্ল্যাক হোলে পড়ে যান তাহলে আসলে কি হবে। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। প্রথমেই বোঝার চেষ্টা করি ব্ল্যাক হোল আসলে কি। এটি মহাবিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর বস্তুগুলোর মধ্যে একটি, যেখানে মাধ্যাকর্ষণ এতটাই শক্তিশালী যে আলো পর্যন্ত এর টান থেকে মুক্ত হতে পারে না। কিন্তু ব্ল্যাক হোল তৈরি হয় কিভাবে? ব্ল্যাক হোল তৈরি হয় যখন বিশাল কোনো নক্ষত্র নিজের ওজনের ভারে একেবারে ধ্বংস হয়ে যায়। এটিকে বলা হয় গ্র্যাভিটেশনাল কোল্যাপস। একবার যদি কোনো বস্তু এই ব্ল্যাক হোলের মধ্যে পড়ে যায় তাহলে তা আর কখনোই ফিরে আসতে পারে না। ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজনে একবার ঢুকলে আর ফেরার পথ নেই। এবার কল্পনা করুন আপনি ধীরে ধীরে ব্ল্যাক হোলের দিকে এগিয়ে যাচ্ছেন। প্রথমেই আপনি এমন একটা সীমারেখার কাছাকাছি চলে আসবেন যাকে বলা হয় ইভেন্ট হরাইজন। এটি সেই সীমা যেখানে একবার ঢুকে গেলে আর ফিরে আসার কোনো প্রকার সুযোগ নেই। এবার প্রশ্ন হলো, আপনি যদি ইভেন্ট হরাইজনের ঠিক বাইরে থাকেন তাহলে কি দেখবেন? আপনার দৃষ্টিতে আপনি স্বাভাবিকভাবে ব্ল্যাক হোলের দিকে এগিয়ে যাবেন। বাইরের দিক থেকে কেউ যদি আপনাকে পর্যবেক্ষণ করে তারা দেখবে আপনি ধীরে ধীরে থেমে যাচ্ছেন। এর কারণ হচ্ছে ব্ল্যাক হোলের মাধ্যাকর্ষণ সময়কে এতটাই বিকৃত করে যে বাইরের পর্যবেক্ষকের কাছে মনে হবে আপনি ধীরে ধীরে স্থির হয়ে গেছেন। আপনি যদি ইভেন্ট হরাইজন পেরিয়ে যান তখনই সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটবে। একটি ব্ল্যাক হোলের মাধ্যাকর্ষণ এতটাই শক্তিশালী যে এটি আপনার শরীরের এক অংশকে অন্য অংশের তুলনায় বেশি টানতে শুরু করবে। ফলাফলস্বরূপ আপনি লম্বা হতে থাকবেন, একেবারে স্প্যাগেটি বা নুডলসের মতো। এই পর্যায়ে আপনার শরীরের অণুগুলো পর্যন্ত আলাদা হয়ে যাবে এবং আপনি ধীরে ধীরে এক রশ্মির মতো ছড়িয়ে যাবেন। আপনি কি জানেন, বিজ্ঞানীরা এখনও জানেন না যে ব্ল্যাক হোলের ভেতরে কি আছে, কিন্তু কিছু তত্ত্ব বলে এখানে সিঙ্গুলারিটি নামক একটি স্থান রয়েছে যেখানে মহাবিশ্বের সব পদার্থ এবং শক্তি সংকুচিত হয়ে একটি বিন্দুতে পরিণত হয়। কিন্তু কিছু বিজ্ঞানী মনে করেন ব্ল্যাক হোল আসলে অন্য কোনো মহাবিশ্বে যাওয়ার পথ হতে পারে। এই ধারণা অনুসারে আপনি যদি ব্ল্যাক হোলে পড়েন তাহলে আপনি হয়তো একেবারে অন্য একটি মহাবিশ্বে পৌঁছে যেতে পারেন। ব্ল্যাক হোলের রহস্য আজও উন্মোচিত হয়নি, কিন্তু হতে পারে এটি আমাদের নতুন দিগন্তের সন্ধান দিবে। আপনার কি মনে হয়, যদি ব্ল্যাক হোলে পড়া সম্ভব হতো তাহলে কি আমরা অন্য কোনো জগতে যেতে পারতাম, নাকি চিরতরে হারিয়ে যেতাম? আপনার মতামত জানাতে ভুলবেন না।